নিজেকে ভেঙে তোমাকে আস্ত আকাশ কিনে দিয়েছিলাম, তুমি ধরে রাখতে পারলে না। বিশ্বাসের বুকে ধান ভাঙার মেশিন চালিয়ে দিলে, বুঝতে পারলে না সস্তা ভেবে যে আকাশ তুমি অবিশ্বাসের সাথে নষ্ট করলে, সেখানে একদিন তাকিয়ে আফসোস করতে হবে। মনে রেখো, তুমি আমার ভালোবাসাটা দেখেছো, কিন্তু আমার ঘৃণা দেখোনি। তুমি দেখেছো কিভাবে বিশ্বাস পুঁজি করে মনে রাখা যায়, কিন্তু ভুলে যাওয়ার ক্ষমতাটা দেখোনি। তুমি কি ভেবেছো তোমাকে ছাড়া বাঁচতে পারাটা অসম্ভব? ভুল ভেবেছো। ভাঙতে আমিও জানি, মেনে নেওয়ার মানিয়ে চলার পথে তোমাকে পাপের সাথে ঘৃণায় ডুবিয়ে মারব। যতটা যত্নে তোমাকে বুকের 2.5 ইঞ্চি জায়গায় আগলে পুষেছি, সেখানে তুমি ততটা পাপের তালিকায় অযত্নে অবহেলায় আয়নায় মুখ দেখতে পাবে। তুমি যেখানে বিশ্বাস খেয়ে গেছো, সেখানে একটা সাইনবোর্ড লাগিয়ে দেব, বিশ্বাসঘাতকের প্রবেশ নিষেধ। বুকের শহরে প্রতিটি অলিগলিতে, কাঁচা পাকা রাস্তায় বিলবোর্ডে টানিয়ে দেব, বিশ্বাসঘাতকের ক্ষমা নেই। তুমি যেখানে দাঁড়িয়ে বিশ্বাসের সওদা করেছ, ভুল বলে ফিরে এসে যদি মৃত্যুর চোখে তাকিয়েও বলো ক্ষমা করার ক্ষমতা দখল নিতে, তবুও তোমার জন্য প্রবেশ নিষেধ। তোমাকে এতটাই ঘৃণার জলে ডুবিয়ে মারব যে অনুসন্ধানে কোনো চোখ তোমাকে আমার কাছ অবধি পৌঁছাতে পারবে না। তুমি আমার তীব্র ভালোবাসা দেখেছো, কিন্তু আমার ঘৃণা করার তীব্র শক্তি দেখোনি। তুমি আমার যত্ন দেখেছো, কিন্তু ভুলে যাওয়ার প্রবল শক্তি দেখোনি।